আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা বাড়ী জামে মসজিদ, সালনা, গাজীপুর। মসজিদটি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তার পাশেই মসজিদটি। এই মসজিদে যারা রানিংয়ে থাকেন তারা অনেকে এই মসজিদে এসে নামাজ আদায় করেন। 9 মে 2025 রোজ শুক্রবার, আজ জুম্মার দিন। মসজিদে ধীরে ধীরে অনেক মুসল্লি আসতে আছে। মসজিদটি বিশাল বড় একটি মসজিদ এবং অনেক পুরানো একটি মসজিদ। এটি উজু করার স্থান এবং মসজিদে আমরা এখন প্রবেশ করব। জুম্মার দিন যেহেতু ইমাম সাহেব খুতবা বয়ান দিতেছেন। এটি মসজিদের বারান্দা, বিশাল বড় একটি মসজিদ, মাশাআল্লাহ। অনেক পুরানো মসজিদ এবং অনেক নাম করা একটি মসজিদ।
আগে আরেকটা কথা বলে নিই, অনেক সময় দেখা গেছে দরুদ শরীফ পড়ার কথা বলা হয়, আর এটার গুরুত্ব এত বেশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোনো মজলিস শুরুতে যদি দরুদ শরীফ পড়া হয়, ওই মজলিস আল্লাহর কাছে অন্যরকম একটা দামি হয়ে যায়। যে দোয়ার মধ্যে দরুদ শরীফ দেখা যাবে, কেউ একটা মোবাইল দিলে ভালো হতো, মোবাইলটা নষ্ট, সময়টা দেখা যাক।
আজ জুম্মার দিন, তাই ইমাম সাহেব বয়ান করতেছেন। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব, আপনাদেরকে দোতলা দেখাবো। দোতলা থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রাস্তাটা দেখেন। এটি মসজিদের সামনেই, মসজিদের দোতলা। মসজিদের ভিতরে বাচ্চাদের আনাগোনা এবং মসজিদটা খুবই সুন্দর একটি মসজিদ। অনেকেই এই মসজিদে নামাজ আদায় করেন গাড়ি থামিয়ে। এবং মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি ভালো লাগবে। আমার মসজিদের ভিডিও অনেক আছে, আশা করি আপনারা দেখবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। কোথায় কোথায় কী ধরনের মসজিদ আছে গ্রামগঞ্জ শহর, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন।
পাঁচ পারা, কয়
মসজিদ থেকে বাইরের দৃশ্য সব দিকটাই ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দেন। সবাই আমার ভিডিওগুলা দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে, আমার মসজিদ দেখার ইচ্ছা, গনার ইচ্ছা। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।